তো এই জায়গায় হচ্ছে বোম্বে মরিচ, শসা, আলু, ছোলা,
কোয়েল পাখির ডিম মজা।
কাইটা ভিতরে একটু মশলা দিচ্ছে।
ব্যবসা মোটামুটি আমি 15 বছর ধরে করতেছি, 15-16 বছর।
15 বছর। উপরে হচ্ছে বিট লবণ দিচ্ছে, একটু মরিচের গুঁড়া আছে। এটা ঝাল যা হইছে পুরাই ঝাঁকানাকা।
তো সবারই ভালো লাগবে এবং খুবই সুস্বাদু। জয়দেবপুরে আসলে অন্ততপক্ষে এই ভাইয়ের দোকানে আসবেন, এক কাপ চা খেয়ে যাওয়ার দাওয়াত থাকলো।
আজকে চলে যাচ্ছি ব্যস্ত শহর থেকে ব্যর্থ আমি, কারণ আজকে শুরু করতে যাচ্ছি জয়দেবপুর জংশন থেকে street food vlog. আমার গন্তব্য আজকে জয়দেবপুর জংশনে শেষ হয়ে গেল। আপনাদের অনেকের স্বপ্ন শুরু হয় সেই গ্রাম থেকে এই শহরে। তো আজকে মূলত জয়দেবপুর জংশনে আমরা কি কি খাবার পাই এটা দেখবো। আর আমার হাতে হচ্ছে 200 টাকা আছে, তো এই 200 টাকার ভিতরে দেখি কতটুকু কভার করতে পারি। ছোলা কত করে?
20-30।
20-30। কতদিন থেকে বিক্রি করতেছেন?
আমি করি না, আমার আব্বু করে।
প্রতিদিন বিক্রি হয় কত?
3-4 হাজার।
আচ্ছা, তাইলে আমারে 20 টাকার দিবেন, অনেক ঝাল দিয়া, বোম্বাই মরিচ দিয়া, ঠিক আছে?
ছোলা, আলু আর মশলা।
লেবুর রস। আর এই জায়গায় 20 টাকার না, ভালোই লাগতেছে, লবণ একটু বেশি। তো এই জায়গায় হচ্ছে বোম্বাই মরিচ, শসা, আলু, ছোলা, ওভারঅল 20 টাকায় আমার কাছে খুব ভালোই লাগছে। তো আপনারা আসলে ভাইয়ের কাছেও নিতে পারেন।
কোয়েল পাখির ডিম মজা।
এখানে হচ্ছে হাঁসের ডিম নিছি, আর এটার প্রাইস হচ্ছে 30 টাকা। আর ওই ছেলেটা চাচ্ছিল তাকে যেন ডিম খাওয়াই, তো যাই হোক ওরা টাকা দিইনি, ডিম খাওয়াই দিচ্ছি। কাইটা ভিতরে একটু মশলা দিচ্ছে, ভিতরে নুডলসের মশলা হয় না, এরকম একটা মশলা দিচ্ছে। তো ওভারঅল ভালোই লাগতেছে, বাট 30 টাকা। স্টেশনে তো দাম একটু বেশি রাখে। যাই হোক, এখানে হচ্ছে আমড়া মাখা আছে, আমড়া মাখা নিই। আমরা কেমনে কি 10 টাকার এইগুলা গ্রাম, শসা সব 10।
10 টাকা 10 টাকা 10 টাকা।
আচ্ছা, আমার এই করেন, আম দেন, আম দেন একটা দেন, একটু কাসুন্দি কি আলাদা দেন,
কাস্টমার তো আলাদা, আমার কাছে নাই। আপনার দিব মরিচে পুরো নাইকা পাড়াইছি আরেকদিন আরেক কেন লয়ে গেছে।
আর মরিচের গুঁড়া
তো
আরেকটা আমরা দেন। এই যে কতদিন থেকে ব্যবসা করতেছেন?
ব্যবসা মোটামুটি আমি 15 বছর ধরে করতেছি, 15-16 বছর, আরো বেশি হবো সম্ভবত।
15 বছর এই জায়গায়। আচ্ছা, তা প্রতিদিন সেল হয় কত?
হয় 2-2.5 হাজার 3,000 টাকার মতো হয়।
20 টাকা নেন। আচ্ছা, হাত বন্ধ। এখানে হচ্ছে আম নিচ্ছি আর আমরা নিচ্ছি, তো আমরা আগে একটু ট্রাই করি। আমি আমার কাছে 10 টাকা করে, উপরে হচ্ছে বিট লবণ দিচ্ছে, একটু মরিচের গুঁড়ো আছে। আমার কাছে এটা খাইতে অনেক বেশি মজা লাগে। অনেকদিন থেকে প্ল্যান করতেছিলাম যে আমাদের জয়দেবপুর জংশনে একটা ভিডিও করবো, মূলত কি কি খাবার পাওয়া যায়। সময় কুলাইতে পারতেছি না, বাট আজকে একটা ভিডিও শেষ করে র্যান্ডমলি আমি এসে পড়ছি, আম নিচ্ছি, আমরা খাবো। আমরা বেশি মজা ভাই, আসলে আমটা খাবেন। তো যাই হোক, এখানকার আমটা বেশি মজা আমরা থেকে। চাচা কত করে কেমনে বিক্রি করতেছেন?
এই 10 টাকা, 20 টাকা, 30 টাকা।
ডিম মুড়ি আছে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে দুইটা ডিম দেখা যায়, দুইটাই আনছেন না আরো আনছিলেন?
আরো আনছিলাম।
শেষ।
ব্যবসা তো করতেছি 27টা বছর।
এই জায়গায় কি 7-8 বছর?
হ্যাঁ, এটি আমার 1400 টাকা চালান।
প্রতিদিন বিক্রি হয় কত?
এই 250, 2600, আজ 3000।
তাহলে এই করেন, আমারে 10 টাকার আগে দেন বোম্বাই মরিচ দিয়া জাল কইরা। সকালে থাকেন কয়টা থেকে কয়টা পর্যন্ত সারাদিনে?
এই 11টার দিক যাই।
11টার দিকে যান কয়টায়?
যাই তো রাইতে 10টা 11টা।
আমার মশলাটা একটু বাড়ায় দিবেন। বোম্বাই মরিচ। এই মশলা কি আপনি বানান বাসায়?
আমি বানাই নিজে।
নাকি চাচি বানায়?
না, আমি বানাই। আমার বানাইতে পারি না।
আপনি বানান? এই জায়গা থেকে হচ্ছে ঝালমুড়িটা নিয়েছি। ঝালমুড়ি কালারটা এত সুন্দর লাগতেছে, আমার কাছে তো ঝালমুড়ি এত ভালো লাগে। এটা ঝাল যা হইছে পুরাই ঝাঁকানাকা, একটু মুখে দিতে ঝালমুড়ি টেস্ট আসলে বোঝা যায়। চা আছে কি কি? মালটা চাও 10 টাকা, তেঁতুল চাও 10 টাকা। আচ্ছা, একটা তেঁতুল চা দেন, একটা মালটা চা দেন।
এটা হচ্ছে আপনার মালটা এবং কমলার চা, অনেক ভালো লাগছে।
পুদিনা পাতা লাল চা দিছে, সুন্দর ভালো লাগছে।
হ্যাঁ, টাকা অনুযায়ী ঠিক আছে, সবারই ভালো লাগবে এবং খুবই সুস্বাদু।
বিট লবণ আর পুদিনা পাতা, কাঁচামরিচ, চিনি, এই তেঁতুল, মানে ওটা তেঁতুল চা বানাইতেছেন।
এই ভাইয়ের কাছে যে চা মানে এক কাপ খাই, আসলে এখানে চাটা খাই, চা অনেক ভালো লাগে। জয়দেবপুরে আসলে অন্ততপক্ষে এই ভাইয়ের দোকানে আসবেন, এক কাপ চা খেয়ে যাওয়ার দাওয়াত থাকলো।
30 টাকা না? মালটার চা নিয়েছি আর এটা হচ্ছে তেঁতুল চা নিয়েছি। তেঁতুল চার প্রাইস হচ্ছে 20 টাকা, মালটার চা হচ্ছে 10 টাকা। হালকা লিকারের চা আপনার কাছে খুব ভালো লাগবো। মিষ্টির পরিমাণটা একটু কম লাগতেছে আমার কাছে, যেহেতু আমি মিষ্টি বেশি খাই। আর এখানে হচ্ছে তেঁতুল চা, এই চাটা মজা অনেক, এটা বেস্ট। আমি বলবো যদি আসেন তাহলে হচ্ছে তেঁতুল চাটা ট্রাই করবেন। তো আজকে স্টেশন মানে জয়দেবপুর জংশনের ভিডিও এইখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, vlog বাই সীমার পাশে থাকবেন। আর কোথায় ভিডিও করা যায় আপনারা জানাবেন। আল্লাহ হাফিজ।